রিদওয়ান হোসেন সাগর ময়মনসিংহের ফুলবাড়িয়া ডিগ্রি কলেজের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী। যুক্ত ছিলেন ছাত্রলীগের রাজনীতির সাথে। কোটা সংস্কার আন্দোলন শুরু হলে মাঝে মধ্যে যোগ দিতেন কর্মসূচিতে। তবে গত উনিশে জুলাই সন্ধ্যায় নগরীর মহিলা কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় সাগর। একমাত্র সন্তানকে হারিয়ে এখন পাগল প্রায় তার বাবা মা।
কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে উনিশে জুলাই ময়মনসিংহ নগরীর মহিলা কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান রিদওয়ান হোসেন সাগর। একমাত্র ছেলের মৃত্যুতে শোকে পাথর তার পরিবার। আকুয়া চৌরঙ্গীর মোড়ের বাসিন্দা সাগর ছিলেন ছাত্রলীগ কর্মী। এছাড়া আওয়ামী বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি লীগ নামে একটি সংগঠনের ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদকও ছিলেন। যদিও কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ান সাগর।
ছাত্র আন্দোলনের সাথে ছিল, গেছে বেশ কয়েকবার গেছে, পরে শুনছি। আমার জানা মতে বাংলাদেশ বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি লীগের সেক্রেটারি ছিল, ওয়ার্ড কমিটি।
একমাত্র ছেলে আর ফিরবে না, তাই বিচার চান না বাবা আসাদুজ্জামান।
আমারও ছেলে মারা গেছে, এতে আমার কোনো হয়তো কষ্ট আছে, কিন্তু দুঃখ করার মতন কিছু নাই যে আমার ছেলের রক্তের বিনিময়ে আজকে আঠারো কোটি মানুষ শান্তি লাভ করছে, এইটুকুই আমার চাওয়া।
বিচার চান না ক্যান্সারে আক্রান্ত মা রহিমা খাতুনও।
বিচার চাইলে কি ভাই আমার ছেলে আসবে? যদি বিচার চাইলে ছেলে আইতো, তা আমি আরো অনেক আগেই বিচার চাইতাম। সব কিছুর বিনিময়ে যদি ছেলে পাইতাম আমি সব করতাম, কি কই যাউন লাগতো, কি করুন লাগতো, আমি সব করতাম, কিন্তু আমি ছেলে তো পাইতাম না।
সাগরের এমন অকাল মৃত্যুতে শোকে স্তব্ধ তার স্বজনরাও।
উনিশ তারিখ শুক্রবারে মারা যায়। আমি চাচা হিসেবে না, আমাদের পরিবারের প্রথম সন্তান সে। প্রথম সন্তান সবারই সবার সব ফ্যামিলিতে খুব প্রিয় থাকে, কলিজার টুকরা থাকে। অন্তরে যে দাগ লাগছে সেটা তো আর মোছার মতো না। গুলি তো আসলে ও একা খাইছে না, আমরা সবাই খাইছি।
বালা মানুষ খাওয়া দাওয়া করে গেছে, আসরের নামাজের নামাজের সময় গেছে, মাগরিবের নামাজের সময় খবর হয়ে গেছে নাই, সাগর নাই। আল্লাহ শহীদ মৃত্যু দিছে, আন্দোলন যায় মরছে।
সাগরের মৃত্যুতে তার পোষা বিড়ালটিও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে বলে জানান পরিবারের সদস্যরা। D B C news desk.